যতক্ষণ ধরে আই আপনার ঠ্যাঙেটা টিপতেছি ভাইয়া, এতক্ষণ ধরে যদি খেজুর ঠ্যাঙেটা টিপতো, আমি হেতিরে যৌতুক ছাড়া বিয়ে করিয়া লইতাম। ভাইয়া এনে খারাপ কি কইলাম ভাইয়া?
এই যে ওই নতুন আইটেমটা কি জানি নাম ওর,
এই লম্বা করে হলাই কেন সাইড হিরো আর কি এতে।
অ্যাক্টিং করে, অ্যাক্টিং কেমন করে?
এটা আমি দেই না ভাইয়া, ডেলি যায় ডেলি I, I কি কোনায় গেছেন বা শুটিং এ গেছে, আবার দিকে কোনায় গেছেন শুটিং এ গেছে, সারা দিন বলে শুটিং করে, তো কি শুটিং করে এটা আজ পর্যন্ত আমি দেই না। তা আই হাতারকে আপনি কি এর অ্যাক্টিং করেন? ভাই যে সাইডে বামে আসি আর কি। আমি কি হিসে আমার, আমি যে আপনার মতো এরকম যদি জাস্তি হলো, যদি আই হইতাম এরকম লম্বা চেহারা যদি সুন্দর আর হইতো, আই একবার নায়িকা হইতাম একবার নায়ক হইতাম, একবার নায়িকা হইতাম একবার নায়ক হইতাম। আর আপনি কি বলে সাইড ক্যারেক্টার করেন? আপনার কে চান্স দিছে এই লাইনে? আপনার আর কাছে নাই, নাই না আপনার গল্প দিও। পরে তো এত শুনে অবাক হয়ে গেছে, আপনি গল্প দিবেন? আরে আমি কি এটা কি আর করে, আর জীবনটাই তো একটা গল্প। আমি হাতের গায়ে কাশতে কাশতে গল্প বানালে, থুতো হালাই তালাতে গল্প বানালে। আমি যদি বাথরুমের ভিতরে যদি 15 মিনিট টানা বই থাকি, হ্যাঁ না তাই পাঁচটা গল্প পাই যাই। তা আপনি আর গল্প না অ্যাক্টিং করবেন, আপনি কি আরেক ব্যাটার ডিরেক্টর আরেক ব্যাটার অ্যাক্টর এগুন করতে যান আপনি। পরে কয় ভাইয়া তাহলে তো ভালো কথা বলছেন, তাহলে আমার একটা গল্প দেন না। গল্প শুনাইছি, গল্প শোনার লগে লগে হ্যাঁ তার হার্ট ব্লক হয়ে গেছে। কয় ভাইয়া এরম গল্প তো আর পাই না। আমি কি কেমনে পাইবেন? আপনার জায়গায় কি আই আছে? আপনারা যে লাইনে কাম করেন এই জায়গায় কি আরে কখনো দেখছেন? হ্যাঁ, পরে তারে গল্প দিছি ভাইয়া।
তুই গল্প ভাবতে পারস?
এই যে ভাই আপনি কি হেতার মতো হয়ে গেলেন নি ভাইয়া? আর মাথা ভর্তি গল্প ভাই, আপনি কি এখন? আমি যদি আর গল্প এগুলো আপনারা বলা শুরু করি ভাইয়া, আপনি জীবন আল্লাহকে রাব বিয়ে বেগুন করতে পারতেন না। যে কথায় কথা যে এই এই করেন, এগুন জীবন আপনার আর করতে পারতেন না। না রে kabila হোলা ভালো, এত মাথার মধ্যে কানা হলে মাল আছে।
এখন যদি ওর অ্যাক্টিং দেখতে চাই,
দেখবেন সমস্যা কি, এতার অ্যাক্টিং দেখতে মন চাইলে আপনি দেখবেন। ওই নেহালের ল্যাপটপে হেতার নাটক এখন ডাউনলোড করা আছে। আরে দেখতে গেছে ভাই, আমি কইছি দূর সাইড ক্যারেক্টার নাটক দিয়ে লাভ আছে নি কোনো। ওর আই আর দেয় না। আমি কইছি জিগা আর গল্প জিগাতে করবি, হিগা আরে দেয়াইস। এই আর কি অবস্থা ভাইয়া।
আমার যে লাইভ ছাড়া হয় না এটা তুই জানোস না?
কিয়া কোনটা?
লাইভ অ্যাক্টিং, লাইভ নাচ, লাইভ গান, সব লাইভ।
আচ্ছা ভাইয়া তাহলে হিগারে ডাকিয়ে আমি কয়েকখানা লাইভ অ্যাক্টিং করে দেয়াই তো। আমি তো জীবন হিগার অ্যাক্টিং চাই না, আমি লগে লগে আমি একখানা চাইলাম। মানে এরকম যে গল্প এগুন যে দিয়ে দিতেছি, এই গল্প এগুন যে কোনে হারাই যাবে, দেখা যায় অ্যাক্টিং খারাপ করিয়া লেছে, তো মানুষ তো আরে বইব। আপনি একটা ভালো কথা বলছেন, হিগারে ডাকিয়ে নি ভাইয়া।
যা গিয়ে আমার কথা কয় যে পাশা ভাই ডাকে।
ভাইয়া আপনি কিন্তু ভালো করে হিগার অ্যাক্টিংটা চাইবেন, আর গল্প এগুন কিন্তু হানি ছড়িয়ে যাবে নাইলে, ঠিক আছে নি ভাইয়া?
ভাইয়া ডাকে।
শুনলাম তুমি নাকি অ্যাক্টিং ফ্যাক্টিং করো।
ফ্যাক্টিং না ভাইয়া, অ্যাক্টিং করি।
কিসের অ্যাক্টিং করো?
এই যে ছেলে ধরা শেষ করলাম, সামনে মূলায় হাত দিব।
ছেলে ধরা, মূলা, এটা কি?
ছেলে ধরাটা একটা সিঙ্গেল নাটক ছিল, আর মূলা যেটা ওটা একটা ওয়েব সিরিজ।
মূলা, র্যাডিশ,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ডিপ ম্যাজিক্যাল মেথড অ্যাক্টিং আর কি।
তার গল্প এগুন কোনায়
আরে ভাই, তোমার গল্প তো এখনো লক হয় না, এটা তো ডিরেক্টরের সাথে আমি কথা বলছি, বলছি এটার বাজেটটা একটু বেশি, যখন লক হবে তখন এটা বলবো,
তো টিয়া লাগলে টিয়া দিম, তো বাজেট বেশি মানে আর গল্প তখন কি ধরস কোনো কাজ? হ্যাঁ না না, এরকম করলে তোর গল্পটা তো ধ্যান যেত না।
যখন হবে তখন বলবো।
মানে আর কি কি কাজ করতেছ?
কাজ আসতেছে ভাই, এগুলো তো আসলে অনেক ডিটেল ওয়ার্ক করতে হয় আমাদের, সো ওটা আস্তে আস্তে সময় হলে বলবো।
এখন তো তোমার অ্যাক্টিং দেখতে চাই।
অ্যাক্টিং দেখেন, সমস্যা নেই, আপনি ইউটিউবে যে সার্চ দেন অদিত বাংলা ফানি নাটক 2019।
তুমি হয়তো জানো না, ওরা জানে। কি কসলাই যে আমি লাইভ ছাড়া কিছু দেই না, শুনি না।
ভাই তো লাইভ ছাড়া কোনো কিছু বিশ্বাস করে না। তুই যে অ্যাক্টিং করো যেটা ইউটিউবে হান যায়, এটা তো বিশ্বাসযোগ্য না। তুই সামনাসামনি যেটা দেখাবে সেটা না বিশ্বাসযোগ্য।
যাও অ্যাক্টিং করো।
এইখানে ভাইয়া,
হ্যাঁ, এখানে
এইখানে কিভাবে অ্যাক্টিং করবো? আমার তো সাথে কোনো কো অ্যাক্টর নাই, অ্যাক্ট্রেস নাই, একটা ফিল লাগে না, মানে একটা মানুষ ছাড়া কিভাবে অ্যাক্টিং করবো?
তুমি একাঙ্কিকার নাম শোনো নাই? একাঙ্কিকা কাকে বলে জানো?
তামিল মুভি তো দেখি না ভাইয়া, তামিল মুভি
এটা তামিল মুভি না, এটা একক অভিনয়, একজন মানুষের অভিনয়। যাও করো।
এগুলো বুঝোস, অ্যাক্টিং করস তোরা। আর একক অভিনয় একলা একলা যেটা করতে কয় সেটা আর কি।
ভাইয়া, সাথে একটা আর্টিস্ট না থাকলে আমি তো অ্যাক্টিং করতে পারবো না ভাই। আমরা তো যেভাবে কাজ করি মিডিয়াতে, তো ভাই আসলে আমরা কাজ করি, সাথে কো অ্যাক্ট্রেস থাকে, আমাদের অ্যাক্টর থাকে, অনেক ক্যামেরা থাকে, লাইট থাকে, অনেক হিউজ অ্যারেঞ্জমেন্ট থাকে, এটা হাই বাজেট।
তোমার কো লাগবে? কো ওই
হ্যাঁ ভাই,
ভাইয়া
হাবুরে ডাক দে।
হাবুরে নি ভাইয়া, হাবুরে কিলে ভাইয়া?
হ্যাঁ, হাবু আর কো অ্যাক্ট্রেস হইব,
হাবু ভাইয়ের সাথে আমি কি অ্যাক্টিং করবো?
ভাইয়া হাবুর লগে হেতা ইচ্ছা না ভাই, আপনি আরে দেন আই হাতের লগে অ্যাক্টিংটা করি ভাইয়া।
তরে দিয়া রোমান্টিক অ্যাক্টিং হইব না। হাবুরে ডাক।
ভাইয়া এটা আপনি কিয়া করলেন ভাইয়া? আপনার রোমান্টিক ক্যারেক্টার দেখছেন নি ভাইয়া? আমি যদি রোমান্টিক ক্যারেক্টার করি ভাইয়া, আই নায়িকা সাইড নায়িকা যেগুলো আছে বেগুনে খাই দিম ভাইয়া।
যেটা কইছি ওটা কর। আবুরে ডাক।
বুঝতেছেন না ভাইয়া?
কি অ্যাক্টিং করবো আমি হাবু ভাইয়ের সাথে?
এদিকে ভাই ডাকে
হ্যাঁ বয়, তুই ওর সাথে অ্যাক্টিং করবি।
আমার সাথে অ্যাক্টিং হইবে?
হ্যাঁ,
কিন্তু দাদু মুই তো অ্যাক্টিং পারি না।
ও যেটা কইব ওইটার তালে তাল দিয়া যাবি, ওইটা পারবি না?
হয় পারবো।
ওইটা বড় ভাই
ভাই কি অ্যাক্টিং করবো আমি, মানে আমি তো বুঝতেছি না। একটা সিন ব্রিফ করতে হবে, একটা লাইন আপ লাগে, একটা স্ক্রিপ্ট লাগে, কিছুই তো গল্পের আগামাথা কিছুই তো ঠিক নেই।
আপনাকে গল্প কই দেন ভাইয়া।
গল্প
কি আতাতের গল্প নিয়ে ভাইয়া?
না, আমি গল্প আর তুই কর।
আচ্ছা ভাইয়া, এই মনোযোগ দেখুন, গল্পটা যেটা হইব, হ্যাঁ মনে কর যে তুই নায়ক, ইগে হইছে নায়িকার বাপ, কেন অন নায়িকা তোর জীবন তুন চলি যায়, অন তুই গেছিস নায়িকার বাপের কাছে, অন নায়িকার বাপের কাছে যাইবি, তুই মনে কর হইরের গোষ্ঠী, তোর ঘরে মনে কর বাতের ফাতিলে ভাত নাই, কিন্তু তোর গেট আপে মনে হইব তুই নায়ক। অন্তি এতার কাছে যাই, এতার মাইয়ারে এতার কাছে ভিক্ষা চাইবি, ঠিক আছে নি? যে এবার কর।
ঠিক আছে, আমি কনসেপ্টটা বুঝলাম, কিন্তু মানে ডায়লগটা কি হবে? আমাকে ডায়লগ না বললে তো আমি কিভাবে ডায়লগ ডেলিভারি দিব?
ডায়লগ
এবার ডায়লগটা আপনার কেন কই দেন।
ডায়লগ
এই যে দেখছস, এইরকম করে আতাই শুরু করবি আগে।
আর তুই কর।
আচ্ছা ভাই, এটাকে আমি কই দিতাম, তুই ফার্স্টে এতার হাত ধরবি, এতার হাত ধরি কইবি আব্বা আর একখানা দি দেন।
কি দিয়ে দেন?
আরে কইতে দিস, এতার হাত ধরবি, তুই কইবি আব্বা আর একখানা দি দেন। তা আব্বা জিজ্ঞেস কিয়া দিতাম, আপনার মাইয়ার একখানা দি দেন, আপনার মায়েরা ছানা পাইতাম না, তো বন্ধ হয়ে গেছে আপনার মাইয়ারে ছাড়া, আমি তো মরে যাই, মরে যাওয়ার আগে তো আপনার নাই লেই দিম, পরে তো আপনার মামলা হয়ে যাবো, আপনার পুলিশে ধরে লিয়ে যাইব, তার আগে আপনার মায়াটার আরে দি দেন। তাই তো কেবল নো, আর মায়েরা দিতাম হইতাম নো, অন আরে যদি আপনার মায়েরা যদি না দেন আরেকবার লই যাইব, তো কষ্ট তো হেতে থাকবো। কষ্ট হেতে থাকবো কিনলে? তার কারণ আব্বা। তা আব্বা কেবে কি হইছে? তারপর তুই কি তার কারণ আব্বা? তারপর কেবে কি হইছে কসা? কারণটা হচ্ছে আব্বা আপনার মাইয়ার হেডে ইয়ার হরতে ভাই কই থাকতেছি না ভাইয়া।
কর।
দে শুরু কর। তো ব্যাগগুলো যদি কই দে আই তো অ্যাক্টিং করতে পারো, শুরু কর ভাই। আপনি কেন অ্যাকশন করেন?
হ্যাঁ, রোল বলা লাগে, রোল ক্যামেরা অ্যাকশন এগুলো।
ওই তো আমার বড় ভাই ভাইয়া, আপনার কেন অ্যাকশন
বল বল।
ক ক তুই ক।
অ্যাকশন।
আঙ্কেল, আপনি আমাকে দিয়ে দেন।
তুই লইয়া যা।
আরে ভাই, এগুলো তো প্রথমে ভুল করে। এই habu vai, আপনি কোনো কথা কইেন না, ইগা যা কইবে আপনি খালি হুইনবেন, খালি হুইনবেন, খালি। আপনি মাইয়ার বাপ, আপনি কি একটা প্রেস্টিজ আছে না আপনার একটা? সাইলার লগে লগে আপনি দিয়ে দিবেন না আপনার মাইয়ারে।
তুই তালে তাল দিবি কইছি না?
আচ্ছা
এইভাবে অ্যাক্টিং হয় না।
ওইব যা, আবার যা, আবার যা, অ্যাকশন।
ওই বে বেড়া, তুই বোঝো না,
আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি, আপনার মেয়েও আমাকে অনেক ভালোবাসে। আমরা দুজন দুজনার। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
তুই লইয়া যা বেড়া।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।